আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। ঝিঙ্গা আলু আর মুসুর ডাল দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কড়া বসিয়ে দিয়েছি, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ। দিচ্ছি জল। মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি মুসুর ডাল। ডাল সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি ঝিঙ্গা আলু। আলুর সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে, কষে কষে রান্না করে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মুসুর ডাল আলু সব সিজে গেছে, দিচ্ছি জল। দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। হয়ে গেলে ভালো করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।